শুভ সকাল বন্ধুরা, একদম ঘড়ির কাঁটা বৃহস্পতিবারের সকাল একদম পৌনে পাঁচটা বাজে। আর একদম দেখতেই পাচ্ছেন যে একদম সকাল সকাল সিঁড়ি মুছতে মুছতেই নামছি। আর আমার সোনা বাবা ভিডিও করে দিচ্ছিল, আপনাদের দাদাভাই তিনি বাড়িতে একটু অন্ধকার, কারণ আমি গিয়ে বারান্দার নিচে লাইটটা জ্বালালাম। আর আমাদের তো জানেন বাড়ির লক্ষীশ্রী বজায় রাখতে গেলে সকালেতে এই কাজগুলো আগেই করতে হবে, আর প্রত্যেক দিন তো আর শেয়ার করা সম্ভব না। যেহেতু আজকে একটু সময় সুযোগ পেয়েছি তাই একটু আমি শেয়ার করলাম। আর এখন দেখুন নিচে তো বাবা মা শুয়ে আছে, দরজা দিয়ে আমি বারান্দাটা মুছে নিচ্ছি পুরো, যতটা আর কি মোছা যায়। এরপরে বাইরেটাও মুছবো, কিন্তু অত আর শেয়ার করতে পারবো না। উঠোনে জল দেবো, যতটা পারলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই কাজটা সকলেই করে থাকেন, কারণ এটা কিন্তু বাড়ির লক্ষীশ্রী বজায় রাখা বলুন আর মনের শান্তি বলুন, এই জিনিসগুলোকে করতেই হয়। আমাদের ঘরের মেয়ে বলুন, বউ বলুন, এই সমস্ত কাজগুলো মেনে চলতেই হয়। যেটা শিখে এসেছি মায়ের কাছ থেকে সেই কাজটাই করি। যত সকালে উঠি আর বেলায় উঠি এই কাজগুলো হয়। আমি উঠে নেমে আসলে আমি করি, তা না হলে মা করে।
শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল স্নান করে চলে এসেছি। এখন বস বাসি ফুল টুল ফেলে নিই, তারপরে ভগবান মুছিয়ে তারপরে বেরাবো। মালা ফেলাবো না এখন আর।
আর ওদিকে সোনাকে জিজ্ঞেস করলাম যে কটা বাজে, বললো পাঁচটা দুই। তারপর আমি এদিকে হাতে যে মোবাইল আছে সে খেয়াল আর নেই। তারপর দেখছি হ্যাঁ মোবাইলে পাঁচটা চার হয়েছে, কিন্তু ওদিকে ট্রেন তো একদম পাঁচটা পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম আসে ট্রেনটা। যাই হোক, এখন ভগবান আমি মুছিয়ে নিচ্ছি, মালা টালাগুলো ফেলে নিই, এমনি বাসি ফুল টুল, চরণের ফুল তুলসী সব ফেলে ভালো করে মুছিয়ে ভোলে বাবা স্নান করিয়ে একটু তুলসী চন্দন এগুলো দিয়েই আমি বেরাই। আমি যদি ঠাকুর ঘরে আসি বাসি সমস্ত কিছু মুছিয়ে ভগবান মুছিয়ে টুছিয়ে একটু চন্দন আর তুলসীটা আমি দেবই। আর এই মায়েদেরকে একটু সিঁদুর পরিয়ে আর গোপালের সামনে একটা ভোগের বাটা দিয়েই আমি যাব। এটা আমার বেশ অনেক দিন ধরেই অভ্যাসটা হয়ে গেছে, বছর তিনেক হলো। আর একটু আজকে কি দিয়ে দেবো ভোগটা, তা ভাবলাম একটু খেজুর দিয়েই ভগবানের সামনে ভোগটা দিয়ে দিই। আর মানে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ ছিল, একদম ঠাকুর ঘরে জলও বাড়ন্ত ছিল, কিন্তু আমি উপরে যে আমার ভোলে বাবা দেখেছেন ওখানে যে জল তুলে রাখি, আর গোপাল যদি নেয় সেটা ঠিক সে জোগাড় করেই নেবে। আমি একটা আর তুলসী তলায় তো দেওয়ার জন্য এইটুকুই জল ছিল, তুলসী তলায় তো আর গঙ্গা জল দেওয়া যাবে না। আর যাই হোক ভাবছি যে আমি ভগবান সেবাটা তো আর গঙ্গা জল দিয়ে দেওয়া যাবে না, কী করে দেবো, কিন্তু গোপাল ঠিক তার ব্যবস্থা করেই নিয়েছে। উপরের থেকে বললাম আমি তো জল আর একটু খেজুর এনে গোপালের সামনে ভোগের বাটা দিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে
এই যে এদিকে আমার সোনা বাবাও রেডি হয়েছে বিছনা গুছিয়ে নিয়ে। আমি বন্ধুরা এই যে একদম রেডি হয়ে গেছি, আর ক্যামেরার সামনে আসিনি। এখন বাজে পাঁচটা পঁচিশ, এখন বেরিয়েছে।
সাঁইত্রিশে
হ্যাঁ
তাহলে বাজে কটা?
বেজে গেছে সাঁইত্রিশ, হ্যাঁ ছত্রিশ হয়েছে, কিন্তু ট্রেনটা এখন এই মধ্যমগ্রাম আছে।
তাহলে তো ভালোভাবে হয়ে যায়।
হ্যাঁ টিকিটটা কাটবো। সকালে যেন কি গরম বাবা। অনেকদিন পরে প্র্যাকটিসে যাচ্ছি, এতদিন পরীক্ষা চলছিল দেখে যাওয়া হয়নি, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আর এই ভোরবেলা বেরাতে কিন্তু বেশ ভালো লাগে, একদম নির্জন রাস্তা, দু একজন রয়েছে আর তার মধ্যে দিয়েই আমরা চলেছি। আর দোকানপাটও খোলেনি, কিন্তু খাবারের দোকানগুলোতে কাজ হচ্ছে, তারা সমস্ত কিছু খাবারের রেডি করছে, কচুরি তরকারি। এদিকে লক্ষ্মীনারায়ণ মন্দিরটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর তো আমি নেমে গেছি।
বলবি লেক গার্ডেন, হ্যাঁ নিউ আলিপুর দুটো। বন্ধুরা শোনা যাচ্ছে টিকিট কাটতে, এখন ওকে দিয়েই টিকিট কাটতে পারতে হয়, কেননা ও তো বড় হচ্ছে। আর এখন দেখি পাই নাকি ট্রেনটা, লেট আছে তো।
বন্ধুরা পরপর সকালবেলা তিনটে ট্রেনই লেট ছিল, যা হোক আমরা ঠিক টাইমেই চলে গেছি, কিন্তু ট্রেনের মধ্যে আমি আর ভিডিও করিনি। এখন দেখুন আমাদের এক বান্ধবী আছে, ওর ছেলেও আছে, আর আমরা চারজন অটোর থেকে নেমে গেছি। আর তারপর তো অনেক দিন পরে মাঠে গেছি, এই গল্প গুজব আড্ডায় আর ক্যামেরা অন করা হয়নি। তারপরে তো বৃষ্টি হচ্ছিলো। আর দেখুন আমি আপনাদের সাথে শামুকটাও শেয়ার করলাম, একটু মাঠের মধ্যে বৃষ্টি হয়েছে তো, আর হেঁটে বেড়াচ্ছিলো, আর পিঁপড়েগুলো দেখুন গায়ের উপর দিয়ে উঠে বেড়াচ্ছে। আর তাই ছোটোবেলার একটু স্মৃতি আর একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আগে তো কত শামুক জোঁক এ সমস্ত কিছু দেখা যেত, এখনও দেখা যায় গ্রামের দিকে, কিন্তু এদিকে তো সচরাচর দেখা যায় না।
এই হচ্ছে ভিডিও।
বাবা এই জায়গায় পরিষ্কার ঘাস থেকে করে দিয়েছে,
কালকে গাছ জোরে ঢলেছে।
দেয়ালগুলো ঘষে। পা ধোতা বুটটা
এই দেখুন বন্ধুরা, কালকে বাবা ঘষেছে, কি সুন্দর চকচক করছে হিরের মতো।
হ্যাঁ এই যে আসলাম, এসে স্নান টান করে উঠলাম। এখন এই জামা কাপড়গুলো মেলবো। এসে আগে চান করলাম, সোনাও চান করেছে, কিছু সব ভর্তি এই ঘরে। এখন মেলবো ওই ঘরে এক গাদা চাদর টাদর কেচেছি রয়েছে, ওই জন্য এখন এইখানেই চিলেকোঠার এই ঘরে যে কটা ধরে দিয়ে যাই।
আর প্রত্যেক দিন আমার এত কাচা হয়, কিন্তু আমার জামা কাপড় মেলা দুষ্কর হয়ে যায়, জামা কাপড় শুকাতে পারে না, কিন্তু আমার একটা কাচতেই হবে, একবার পরা মানে সেটাকে আমার না কাচলে আর ভালো লাগে না। এখন ওর সমস্ত।
বন্ধুরা এই যে জামা কাপড় মেলে সমস্ত কাজ সেরে আসলাম, চাল জলটা গুছিয়ে নিয়েছি। রান্নার এখন করতে হবে না, কিন্তু একটু চা না খেলে আমার হবে না, ওই জন্য একটু দুধ চা বসালাম। সকালে খেয়েছি দুবার, আর এখন একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে গাছের থেকে একটু উচ্ছে পেরে আনলাম, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত করবো, আর মা দেবে পনিরের তরকারি দেবে, ওই দিয়েই হয়ে যাবে দুপুরটা আমাদের। আর বিকালে তো রুটি হোক পরোটা হোক করবো। আর এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, আগে চাটা খেয়ে নিই, ভাতটা বসিয়ে দিয়ে।
আপনার দাদাভাই এসে লিকার চা করে খেয়েছে, তারপরে মা দিয়েছে দুধ চা, কিন্তু আমি বলছি আমি একটু চা খাবো, বলে তাহলে করো, চায়ে কোনো না নেই আমাদের। আর শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় কিন্তু একটা বেজে গেছে। আর এখন এই যে চা বসাচ্ছি, বাড়ি না থাকা এতটা বেলা, আর যেহেতু টিফিন খাওয়ার পরে একটু চা খাওয়ার অভ্যাস, তার জন্য এখন করে নিচ্ছি চা। যে এইমাত্র চাল জল গুছিয়ে ভাতটা সবে বসাবো, উচ্ছে আলু সেদ্ধটা দিয়েছি, আর কিছু রান্না করব না। এই যে চাটা হয়ে গেছে, আর এখন এই যে চাল জলটা দিয়ে নিই। এবার এই চাটা একটু নিয়ে যা তো বাবাকে একটু দিয়ে, আমি যাচ্ছি ঘরে। বন্ধুরা এদিকে ভাত গুছিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত ভাত গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আছে বললামই তো যে রান্না কিছু করিনি, এদিকে মা দিয়েছে দই, আর এদিকে আছে পনিরের তরকারি, বৃহস্পতিবার তো নিরামিষই হয়। আর এখানে আমি গাছের উচ্ছে তুলে এনেছিলাম তখন জামা কাপড় মেলতে গিয়ে, আর সেই উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাতে দিয়েছি। আর এই যে কাঠবিড়ালির আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা? আগে আমি ভাবতাম কি যে পাখি, কোনো পাখি ডাকে, তারপর দেখি না কাঠবিড়ালি। চুপ হচ্ছে, শুনতে পাবেন। শুনতে পাচ্ছেন কিনা বন্ধুরা কাঠবিড়ালির আওয়াজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তি কাঠবিড়ালি, এত গাছ তো চারিদিকে একদম ভর্তি। হ্যাঁ, ভাত গুছিয়ে দিই তো আমার এইভাবে না ভাত দিলে ভালো লাগে না, কিন্তু আজকাল ইচ্ছাও করছে না যে গুছিয়ে দেওয়ার। বন্ধুরা এই যে এখন ভাতটা খেয়ে নিই উচ্ছে আলু সেদ্ধ দিয়ে। গরম গরম ভাত বেশ ভালোই লাগে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খেতে। খাবেন বন্ধুরা? কি খাবেন হা করুন। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে তিনটে, আর এদিকে খেয়ে দিয়ে উঠেছি, বেশ অনেক সময় হয়ে গেছে, ওরা ঘুমিয়েও গেছে। আমি একটু টুকটাক কাজ সারছিলাম, একটু রান্নাঘরটার মেঝে টেঝেগুলো একটু পরিষ্কার করলাম। সাদা টাইলস তো মাঝে মাঝে একটু পরিষ্কার একটু ভালো করে করতে হয়। আর যাই হোক একটু করে নিলাম, নিয়ে বাসন টাসন মেজে আসলাম। আর এখন একটু বসে নিই, বসে একটু রেস্ট নেবো ঘন্টাখানেক, অন্ধকার ওরা শুয়ে আছে তো। তারপরে টিফিনটা করবো, রুটি করবো। আর এখন একটু রাখি।
বন্ধুরা এই যে বিকেলবেলা উঠে পড়েছি, একটু দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। শরীরটাও ভালো লাগছে না, এই উঠে এখন আটাটা মাখতে আসলাম। আর একটু জাস্ট ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে, আর মেখে নিয়ে তারপরে আমি আসছি। এখানে পুরো মাখাটা হয়নি, মাখতে গেলে একটু অসুবিধে হয়।
তাও চেষ্টা করি যতটা কি কাজকর্ম করি, যেহেতু ডেলি ব্লগ করি আমি সবসময় শেয়ার করবার চেষ্টা করি। রুটিটাই করবো, তরকারি রেখে দিয়েছি আপনার দাদাভাইয়ের জন্য একটু পনিরের তরকারি টিফিন বক্সে দিয়ে দিচ্ছি, আর বললাম একটু মিষ্টি কিনে নিও সোনার, আর আমার একটু দুধ দিয়েই হয়ে যাবে খাওয়া দুধ।
এদিকে আটা মেখে নেওয়ার পর এখন রুটিটা করে নিচ্ছি।
তরকারি নিয়ে তো এদিকে সোনা বাবা খাবে চিনি রুটি, চিনি রুটি না চিনি পরোটা, এটাকে সেঁকে নিয়ে ঘিয়ে ভাজবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যায় চা করে নিচ্ছি। এদিকে চা হচ্ছে বন্ধুরা, কে কে চা খাবে চলে এসো।
বন্ধুরা এদিকে সন্ধ্যার চাটা করে নিচ্ছি, হয়েই গেছে সরি। সাথে হচ্ছে যে ঘিয়ে ভাজা পরোটা, রসটা বেরাবে।
বন্ধুরা একদম গরম গরম চায়ের সাথে সার্ভ করে দিলাম।
কোথায়?
নেই, ওই তো কোনার দিকে তো ছিল। না বসো, বিছনাটা গুছিয়ে চাদরটা ওখানে কে রেখেছে? এদিকে রুটিটা ভরে দিই। মেয়ে ছেলেদের রান্নাঘর কিন্তু পিছন ছাড়ে না, একবেলা না হলেও ঠিক আর একবেলা করতেই হবে। তাড়াহুড়ো করে করলে না একটু দুধ টুধ পড়ে তার ইয়ে হয়।
দুপুরে যে পনির আলুর তরকারি রেখে দিয়েছিলাম।
তরকারি রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কয়েকটা দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে একটু কুচি করে নিয়েছি, আর একদম ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে আলু আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এটা আমি খুবই খেতাম বিয়ের আগে, নিরামিষ দিন হোক আর এমনি দিন হোক। আর সেটাই সোনাকে বলে আর মাঝে তুই খাবি, তোকে একটু করে দিচ্ছি আজকে, যেহেতু আমাদের বৃহস্পতিবার নিরামিষ। আর দেখলেন তো একটু আদা কুচি দিয়ে এরপরে চাউটা দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই দুটো জিনিস হচ্ছে স্বাদের মাত্রা বাড়িয়ে দেয়। এক নম্বর হচ্ছে বিট নুন আর দু নম্বর হচ্ছে গোলমরিচ।
চাউমিনটা করে নিয়েছি, এখন সোনা বাবাকে দিয়ে আসি, ও পড়তে বসেছে। এ বাবা এখানে এসে খায়, হ্যাঁ এদিকে আয়, এখানে খা।
এই যে সোনাকে খেতে দিলাম। কিরে ভালো লাগছে নিরামিষ চাউমিন?
হুম, দারুণ।
হ্যাঁ,
হুম।
আমি তো ছোটোবেলায় চাউমিন ভালো খেতাম, নিরামিষ মানে আমাদের সোমবারে নিরামিষ খেত। আমি মনে হয় সপ্তাহের মধ্যে পাঁচ দিনই চাউমিন খেতাম একা একা রান্না করে, যখন একটু বড় হলাম। আর যেদিনকে সোমবার থাকতো সেদিন এইভাবে করেই খেতাম। তাই ভাবলাম আজকে যখন সোমবার থাকতো আমি এইভাবেই চাউমিনটা খেতাম, তাই ভাবলাম দেখি সোনাকে করে দিয়ে খায় কি না, তাই জন্যে একটু ওকেও করে দিলাম আর আমিও একটু খাবো। আর এখন তারপর বন্ধুরা কাজটা সেরে ওকে নিয়ে পড়তে বসাবো। ওই আমার পড়াতে বসাতে বসাতে আটটাই বেজে যাবে, কারণ এদিকে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম বসি।
এই যে চায়ের বাসন টাসন মেজে পরিষ্কার তো করে নিয়েছি। আর এখানে যে সোনার চাউমিন খেলো এখনও রয়েছে এর মধ্যে। আর এদিকে দুধ জাল বসালাম, রাত্রে যদি রুটি দিয়ে খায় রুটি তো করেই রাখলাম তখন। আর আমিও চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। আর এখন সোনাবাবুকে নিয়ে ও পড়ছে, পড়া দিয়ে এসেছি, পড়তে থাকুক, তারপর গিয়ে ধরবো দুধটা, তত সময় জাল দিয়ে নিই। আর বললাম না ঘড়ি কাটা আটটা বেজে যায় কাজ সারতে সারতে। আর এই বাজে পুরো আটটা, এই যে দেখুন পুরো আটটা। কিরে পড়া কদ্দূর? হ্যাঁ।